গেল ঈদুল ফিতরে সারা দেশের চল্লিশটি সিনেমা হলে মুক্তি পায় রাজনীতি। শুরুর দিন থেকেই রূপালী পর্দা কাঁপিয়ে যাচ্ছে সিনেমাটি। নতুন করে খবর ছিল রাজধানী ঢাকার বেশ কিছু হলে আবারও সিনেমাটি প্রদর্শিত হচ্ছে। তবে দুঃখজনক নতুন খবর হলো, মুক্তির তৃতীয় সপ্তাহে রাজনীতি সিনেমাটি পাইরেসির শিকার হলো। কে বা কারা ইউটিউবের কয়েকটি চ্যানেলে রাজনীতি ছবিটি প্রকাশ করেছে। এ বিষয়ে কথা হলো অপু বিশ্বাসের সঙ্গে। অপু বলেন, খুবই দুঃখজনক। একটি সিনেমা প্রেক্ষাগৃহে যাওয়া পর্যন্ত আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। এরপর যখন শুনি কে বা কারা পাইরেসি করে সিনেমাটি ইউটিউবে প্রকাশ করে দিয়েছে, তা অনেক বেশি আহত করে। এটা যে কোনো সিনেমা সংশ্লিষ্টদের ক্ষেত্রেই হয় বলে আমি মনে করি। যারা এমন ঘৃণ্য অপরাধের সঙ্গে জড়িত তাদের প্রতি ঘৃণা জানানোর ভাষা আমার জানা নেই। শুধু এটুকু বলবো, আমি খুবই বিরক্ত। অনেকদিন পর আমি দর্শকের সামনে নতুন একটি সিনেমা নিয়ে ফিরলাম। সেই সিনেমার সঙ্গে এমনটা মানতে কষ্ট হচ্ছে। রাজনীতি ছবিতে সাকিব খাঁন ও অপু বিশ্বাস ছাড়াও অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, আলী রাজ, পীযূষ বন্দ্যোপাধ্যায়, জয়শ্রী কর জয়া প্রমুখ। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।